দুদিন আগে এইরূপ কাঠ পিঁপড়ে কামড়ে দিয়েছিল রে বাপ, ফুলে এত মোটা হয়ে গেছিল জানিস। আর কি চুলকানো চুলকায় টুকরে।
তাই গো চাচা, এখনো ফুলে আছে।
হ্যাঁ, আবার লালও হয়ে আছে একটু একটু, এখনো চুলকায়, যাহাই চুলকায় এখনো।
হ্যাঁ
ভাত খেয়েছিস?
হ্যাঁ, ডিম পটল পটল।
কি তরকারি দিয়ে? ডিম পটল পটল।
হ্যাঁ।
মামা কি করছো?
বসে আছি, দেখতে পাচ্ছিস নে?
বসে আছো?
হ্যাঁ।
চলো ভিডিও করবো।
না, তোর সাথে আর কোনোদিন ভিডিও করবো না।
কেন?
আরে করবো না।
কেন করবি কেন? তুই আমার সঙ্গে ভিডিও করবো।
আরে আশ্চর্য ব্যাপার রে, খালি খিচখিচ করে কেন? আস্তে কথা বলতে পারিস নি?
আরে বুঝতে পারছি, আস্তে আস্তে তাতে বুঝছি।
এ করবে না বলছে, তুই অত ই কেন করছিস? হ্যাঁ
করবি না ভিডিও?
না,
কেন?
এমনি করবে না,
তোমার কি করবা?
দেখছিস নে
আমি তোর আমি তোর সাথে ভিডিও করবো না, তুই আপন একলা কর যা।
একলা করবা?
হ্যাঁ
কেউ না, তোমার সঙ্গে ভিডিও করবো।
দেখছিস? আরে তোর সাথে আমি ভিডিও কি করে করবো বল? তুই শুনতেও পাইসনি, বলতেও পারিসনি, আবার চোখেও দেখতে পাইসনি ঠিক মতন। তোকে তো ঢেলা মেরে ডাকতে হয়। আবার বলছিস চলো ভিডিও করে কি পারব না, তুই কর যা।
চলো।
আবার বলে চলো।
ব্যথা করে বেড়াইস।
যাবে না?
না,
যাবা না তো?
না,
চলো চলো ভিডিও করবো, চলো।
আবার সে একই কথা।
এই ছোড়া আসলে খাপা।
আচ্ছা, তুই ঠিকভাবে শুনতে পাইস?
হ্যাঁ শুনতে হয়েছে।
শুনতে পাইস?
হ্যাঁ।
দেখতে পাইস?
হ্যাঁ।
বলতে পারিস?
হ্যাঁ।
লে এইদিকে বস, বস।
বল
কতটুকু শুনতে পাইস, বলতে পারিস আর চোখে দেখতে পাইস, আমি আজকে চেক করছি তোকে।
বল।
লাও করো তা।
আচ্ছা শোন,
হ্যাঁ।
তোর নাম কি?
আমার আমার আর আমার না ঘি কাজুন
কি?
ঘি কাজুন।
লে, এখন কি বললো? আমি সবকিছু বলতে পারি। এখন কি বললো বলে? কি বললো?
আমার নাম গেমতাজল।
হ্যাঁ, ঠিকভাবে নিজের নাম বলা জানে না। কি বলছি? আমার নাম গিন্তাজুল।
তাই গো চাচা, কিছু মুখ দিয়ে না গো।
আমার নাম ইন্তাজুল বলা বাদ দিয়ে কতকার নাং ফাং গিন্তাজুল নিয়ে চলে এসছি নিজের নাম। আবার বলছি আমি বলতে পারি। তাহলে ভিডিও করা হবে? তুই দেখতে পাস ঠিক মতন? আবার ওদিকে মুখ ঘুরাস নি, এদিকে বল আমাকে, দেখতে পাস ঠিক মতন?
হ্যাঁ।
কইলে তোর চোখ দিয়ে সোজা কই তাকা আমার চোখে, একদম সোজা।
এই তো দেখতে পাচ্ছি তো।
আরে সোজা কই তাকা আমার দিকে।
কম না তাকাচ্ছিস? হ্যাঁ, আমার দিকে তাকাচ্ছিস?
তুমি তাকাইছে
আমার দিকে তাকাচ্ছিস না গাছের দিকে তাকাচ্ছিস রে?
গাছে দেখতে পাবে, তোমাকে দেখতে পাচ্ছি।
আবার বুঝছি ঠিকভাবে দেখতে পাই। কইলে কটা আঙুল লড়ছি বল?
দিত
দুটো। দুটো দুটো না চারটি রে?
এমনি এমনি রাখি আস্তে আস্তে কবে
আসতে করবে, শুনতে পায় না, বলতে পারে না, আবার বুড়ি করতে এসছে এখানে ভিডিও করবো।
বিয়ে তো করবে নাকি?
আবার দেখবি আবার মুখ ভাসাইছি।
আমাকে শুনতে পাবে?
কই কি বলবো শুনতে পাবি ভালো করে?
চোখে এলে না যাচ্ছে, চোখে দেখছে।
আবার দেখো কি করছে।
তুমি একা দেখ।
তা তোর ওর কানের খোল দেখা দরকার কি?
কই না গো, চোখ চোখ দেখছে।
আচ্ছা বল,
হ্যাঁ বল।
পাখি পাকা পেঁপে খাই।
পাখি পাকায়
যা কি রে?
তুতলা যে
পাখি পাকা পেঁপে খাই।
পাখি পাকা ফাপাল।
লে, পাখি পাকা ফেপাই।
ইয়া কেমন তুতলা গো চাচা।
তাহলে ভিডিও করা যাবে? আচ্ছা বল, কি তরকারি দিয়ে ভাত খেয়েছিস?
তুই টাকা যাবি তো?
হ্যাঁ,
আর ভাত আলু সালা তাই খেলাম।
আলু সানা।
আর তাই
বল আলু।
আলু সালা।
এবার ঠিক বলছে, আলু সানার বেলায় বেশ ঠিক মতন বুঝতে পারছিস, আর বা বুঝতে পারছিস নি?
তোমার ছিল না তোমার কেন?
তা মারবি না?
তারপর
ওকে মারবে না, ধূপ দুবে।
কথা মাথা শুনতে পাই না। যা যা, যেখানে যাচ্ছিস সেখানে যা।
যাবো না কেন? ভিতর করবো।
করবো না তোর সাথে আমি ভিডিও।
কবে না, কবে না, কবে না, কবে না,
আরে ছাড়ে
আরে আরে
কবে না, শোন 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 শোন, কবে না।
আবার দেখো,
আরে
আরে ওরে, শোন, ভয় লাগছে না, ভয় লাগছে।
আরে গলা, আরে ফাঁসি লেগে যাবে রে, গলায় ফাঁসি লেগে যাবে।
তুই শোন, আমি ভিতর হবে না।
আরে গলায় ফাঁসি লেগে যাবে রে।
শোন, তুই
ওরে
ছাড় না রে,
ভয় লাগছে, ভিতর কবে?
ওরে বাবু,
ছাড়
এ বাবা,
গলায় ফাঁসি লেগে যাবে।
ছাড় না রে,
তুই থাক, তুই থাক,
মরে যাবো রে, ওরে মরে
ছাড় না রে তো,
ভিডিও করছি দিচ্ছি না, ভিডিও
যাবো রে।
ছাড় না
করছিস না,
ওরে বাবু,
রে তো।
দেবো দেবো ভিডিও কবে? এই তুই ভিডিও কবে? হ্যাঁ তুই খাচ্ছিস না? এই তুই ভিডিও কবে? এই তুই ভিডিও কবে? এই তুই ভিডিও কবে? হ্যাঁ দেবো দেবো দেবো। আমাকে ভিডিও করে দিচ্ছে। হ্যাঁ শুনেছে? দেবো না, দেবো না, দুটো দেবো না। যা তুই ভিডিও করছিস। হ্যাঁ মামা সালো দুটো ঠান্ডা দেবো না, তো আমাকে ভিডিও দিস. হ্যাঁ আমি তো বাইরে যাবো।
যা জুতো কই লে হইল, শেষ পর্যন্ত মারও খেতে হইল, আবার জুতো দুটোও গেল। ভিডিও করে দিলাম না বলি, ওই শুয়ুরের যন্ত্রণায় থাকতে পারলুম না, জেরো গেলুম অসইলুম।